হ্যালো গাইস, আমি তোমাদের সাথে আমি আমাদের দক্ষিণ গ্রাম কালিতলা আশ্রমটা শেয়ার করতে চাই। স্কিপ না করে তোমরা গোটা ভিডিওটা দেখবে। ভিডিওটা শুরু করি, তো চলো দেখতে থাকো। এটা হলো আমাদের মন্দিরের প্রথম প্রবেশপথ। আমাদের এখানে মন্দির আছে, তো অনেক মানুষ হয়তো জানে না, সেই জন্য এই গেটটা তৈরি করেছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় আসতে। আর এইদিকে দুই ধারে মাঠ, গ্রামে চাষিরা সব চাষ করে। আমাদের গ্রাম অঞ্চলে চারিদিকে গাছপালায় ভর্তি। আর এরই মাঝে আমাদের সুন্দর একটা মন্দির আছে। আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর এখানে সবাই ক্রিকেট খেলছে। আর এই জমিটাতে চাষ করেনি, কারণ আমাদের মাঘ মাসে ষোলো মেলা হয় আর এখানে মৎস্য বিতরণ করা হয়। তার পাশেই সর্ষের ক্ষেত। আর আমাদের ষোলো মেলা, তার জন্য এখানে লাইটের গেট তৈরি করছে। এবার চলে এলাম মন্দিরে। এগুলো দাঁড়িয়ে আছে কারণ একে একে আমাদের মেলা ঢুকছে। আর এই গাছটা হলো মায়ের স্থান। আমাদের গাছই হলো শান্তি, আর গাছের নিচে মা বসবাস করে। গাছই হলো আমাদের প্রকৃতি শান্তি। আমাদের মেলা দুই দিন পরে, তার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এটাই হলো আমাদের কৈলাসপতি আশ্রম। আর এখানে সব ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর এইদিকে মেলা বসছে। আর এটা হলো আমাদের মা রক্ষাকালী। আর এখানে সবাই পুজো করতে আসে, অনেকেরই মনস্কামনা পূর্ণ হয়। তোমরা যদি কেউ না এসে থাকো তাহলে অবশ্যই আসবে। প্রত্যেক দিনই মায়ের পুজো হয় আর এখানে পাঁঠা বলি দেওয়া হয়। এবার আমি পরের আশ্রম দিকে চলে যাচ্ছি। আর এখানে লাইটের ব্যবস্থা হচ্ছে। আর পুকুরের ওই পাড়ে মেলা বসে। আর এটা হলো আমাদের গঙ্গা ঘাট, এখানে সবাই স্নান করে। এদিকে আরও মন্দির আছে। এখানে আমাদের সরলা মা আর বলহরি বাবা আছে। এইদিকেও রাস্তা আছে, অনেক মানুষজন আসে। আর এইগুলো আমাদের বড় বড় আখা, এইখানে রান্না হয়, দিয়ে প্রসাদ খাওয়ানো হয়।
তারপরেই চলে এলাম এই দিকে। আর এই দিকেও আখা আছে, এখানেও রান্না হবে। এখানে এলাম, দিয়ে দেখি এখানে সবজি সব জোগাড় যন্ত্র করে রেখেছে, খিচুড়ি হবে সেই জন্য। তারপরেই চলে এলাম মেলা দিকে। এসেই দেখি মেলা অনেক এসে গেছে, মেলাগুলো একে একে বসছে। দিয়ে পুরোটাই কমপ্লিট হোক, দিয়ে আবার তোমাদেরকে দেখাবো। নাগরদোনা চ্যাম্পিং এসেছে, আর এই দিকে সব বাচ্চাগুলো সব চ্যাম্পিংয়ে উঠে পড়েছে। আমরা ছোটোতে অনেক আসতাম, অনেক মজা করেছি, এখন ওই সব দিনগুলোকে মিস করি। তারপরে এখানে লাল বাবার আশ্রম আছে। তারপরেই আছে আমাদের মহাশ্মশান। শ্মশানে আসতে অনেক ভয় লাগছিল, তাও ভিডিওটা বানাচ্ছি তার জন্য এলাম। আমাদেরকে ভয় করলে চলবে না, কারণ শ্মশান হলো একটা পবিত্র জায়গা। আর শ্মশানের পরেই আছে দুইটা মন্দির, এদিকে ঘাট আছে, ধারে পাশে বেল গাছ, ফুলের গাছ। তো গোটা মন্দিরটা তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই এই মন্দিরটা একবার ঘুরে যাবে। এইদিকে একটা রাস্তা আছে, তাই এই দিকে চলে যাচ্ছি, কারণ এই দিকে আমাদের বাড়িটা অনেক কাছে মনে হয়, তাই চলে যাচ্ছি। আর আমাদের সব দিকে চাষবাস, সব সবুজে ভরা। তো গ্রাম মানেই তো তোমরা জানো কত সুন্দর হবে। তো এখানে ব্লগটা শেষ করি, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।
তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে।